আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন Jana Valo ইউটিউব চ্যানেল থেকে সরাসরি। আজকে আমি একটি গুরুত্বপূর্ণ স্কলারশিপ নিয়ে আলোচনা করব। এই স্কলারশিপটি হলো একটি গুরুত্বপূর্ণ স্কলারশিপ, যে স্কলারশিপটা প্রায় আমরা সবাই অ্যাপ্লাই করতে পারবো। দেখে নিই স্কলারশিপটির নাম কি। মাধ্যমিক পাশ করার পরেই এই স্কলারশিপ ষোলো হাজার টাকা পর্যন্ত স্কলারশিপ থেকে পেয়ে যাবেন। স্কলারশিপটি হচ্ছে ঐক্যশ্রী স্কলারশিপ নিউ অ্যাপ্লাই দু হাজার চব্বিশ। কীভাবে অ্যাপ্লাই করবেন সেটা একটু দেখে নেই। ঐক্যশ্রী স্কলারশিপ নতুনভাবে অ্যাপ্লাই করতে গেলে সকল মাধ্যমিক পাস ছাত্রছাত্রীদের জন্য একটা খুশির খবর। ঐক্যশ্রী স্কলারশিপ স্কিমে ছাত্রছাত্রীদের ষোলো হাজার টাকা দেওয়া হবে, কিন্তু মাধ্যমিক পাশ করে লেখাপড়ার চালানোর জন্য অনেকে টাকার দরকার হয়, তাই ঐক্যশ্রী স্কলারশিপ আবেদন করলে পড়াশোনার খরচ উঠে যাবে। ঐক্যশ্রী প্রকল্পে ছাত্রছাত্রীরা কিভাবে আবেদন করবেন, আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা কত দূর লাগবে, আবেদন করার জন্য কাগজপত্র কি কি দরকার রয়েছে, বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। তো চলে আসি, ঐক্যশ্রী স্কলারশিপ সপ্তম শ্রেণী থেকে শুরু করে মাধ্যমিক বা তার বেশি শিক্ষাগত যোগ্যতায় আবেদন করতে পারবেন তা না। ঐক্যশ্রী স্কলারশিপ হলো এমন এক স্কলারশিপ যে স্কলারশিপ ক্লাস ওয়ান থেকে শুরু করে পিএইচডি পর্যন্ত আপনি আবেদন করতে পারবেন এবং আপনি এই স্কলারশিপের টাকা পেয়ে যেতে পারবেন। তো দেখে নেই, এখানে মাধ্যমিকের এরপর মাধ্যমিকের পর থেকে কথা যেটা বলছিলাম, মাধ্যমিকের পর থেকে একাদশ ও দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য সাত হাজার টাকা থেকে ষোলো হাজার টাকা পর্যন্ত স্কলারশিপে দেওয়া হয়ে থাকে। ঐক্যশ্রী স্কলারশিপ আবেদন কিভাবে করবেন? ছাত্রছাত্রীদের এখানে অনলাইনের মাধ্যমে এই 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 ঐক্যশ্রী স্কলারশিপটি ওয়েবসাইটে গিয়ে সর্বপ্রথম রেজিস্ট্রেশন করতে হবে। এরপর নিজের জেলার নাম সিলেক্ট করতে হবে। বাকি ফর্মটি নিজের নাম, ঠিকানা, মেইল আইডি, জন্ম তারিখ, আধার নম্বর, mobile number, bank account number ইত্যাদি প্রয়োজনীয় তথ্য দিয়ে সঠিকভাবে ফর্মটি ফিল আপ করতে হবে। সর্বশেষ পুনরায় ফর্মটি একবার যাচাই করে সাবমিট ক্লিক করতে হবে। ছাত্রছাত্রী ঐক্যশ্রী স্কলারশিপ আবেদন করার জন্য কমপক্ষে ফিফটি পার্সেন্ট নম্বর প্রয়োজন, না হলে আপনি আবেদন করতে পারবেন না। আবেদন করার পূর্বে বিস্তারিত তথ্য দেখে তারপর আবেদন করবেন। আবেদন করতে পারার পারবেন কারা কারা দেখে নেই। সর্বপ্রথম ছাত্রছাত্রীদের পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে। দ্বিতীয়ত ছাত্রদের ফিফটি পার্সেন্টের উপর নাম নাম্বার পেতে হবে। তৃতীয়ত পড়াশোনা নিজের রাজ্যের বাইরে থাকলে এই স্কলারশিপের সুবিধা ছাত্রছাত্রীরা পাবেন না, কারণ এই রাজ্যে একমাত্র এই স্কলারশিপ টাকা দেওয়া হয়।
এর পাশাপাশি সংখ্যালঘু সম্প্রদায়ে শুধু শুধু সংখ্যালঘু সম্প্রদায় এনারাই এই স্কলারশিপের টাকা পাবেন। আবেদন করতে পারবেন, শুধু আবেদন করতে পারবেন মুসলিম, শিখ, খ্রিস্টান, ফার্সি, পার্সি, বৌদ্ধ এবং জৈন কাস্টের মধ্যে যারা পড়বে তারাই আবেদন করতে পারবেন। আশা করি স্কলারশিপ থেকে আপনারা গুরুত্বপূর্ণ তথ্য পেয়ে গেছেন। এইভাবে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। তো সুপ্রিয় দর্শক, সামনে মাধ্যমিকের রেজাল্ট এবং উচ্চ মাধ্যমিকের রেজাল্ট, তারপরে আপনারা এই স্কলারশিপ অ্যাপ্লাই করতে ভুলবেন না এবং এই স্কলারশিপ অ্যাপ্লাই দ্রুত অ্যাপ্লাই করে নেবেন। যদিও এই স্কলারশিপ কিছুদিন পর শুরু হচ্ছে, এখনই শুরু হবে না, সেক্ষেত্রে বলে রাখি আপনারা এই স্কলারশিপ অ্যাপ্লাই করতে ভুলবেন না।